Hello everyone, welcome back to my channel. I hope that you are great. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কোয়েশ্চেন ব্যাংকের গুরুত্বটা কতটুকু। কোয়েশ্চেন ব্যাংক কেন এটা আমরা পড়ি? আমরা সব জায়গায় দেখি যে জব প্রিপারেশন হোক, অ্যাডমিশন টেস্ট হোক, যে কোনো ক্ষেত্রেই আমরা কেন কোয়েশ্চেন ব্যাংক পড়ি বারবার? এটার কারণ আছে। কারণ তোমার মেইন ফিফটি পার্সেন্টই তো কোয়েশ্চেন ব্যাংক। তুমি যদি একটা পরীক্ষায় কি আসবে, কোথা থেকে আসবে, কিভাবে প্যাটার্নটা সাজানো হবে, এগুলো তুমি যদি নাই জানো তাহলে তুমি পরীক্ষাটা দিবা কিভাবে? তো এই সব কিছুই কোয়েশ্চেন ব্যাংকে আছে। যেমন ধরো তুমি ব্যাংকে পরীক্ষা দিতে চাচ্ছ বাংলাদেশ এডিতে, তো তুমি বাংলাদেশ এডির কোয়েশ্চেন ব্যাংক নিয়ে আসলা এবং এর ফলে তুমি বাংলাদেশ এডির কোয়েশ্চেন ব্যাংকগুলো অ্যানালাইসিস করলা এবং জানতে পারলা যে তুমি কোন কোন টপিক থেকে আসে এবং এটা কোয়েশ্চেন প্যাটার্নটা কীরকম। এর ফলে তুমি হচ্ছে ওই সম্পর্কে জ্ঞান অর্জন করে যখন পরীক্ষা দিতে যাবা তখন তোমার কাছে কোনো কনফিউশন সৃষ্টি হবে না এবং তুমি বুঝতে পারবা যে হচ্ছে যে কেমন প্যাটার্ন এবং যেগুলো তুমি টপিক পড়ছো ওই ভিত্তিতে সেগুলো এসেছে। তো কোয়েশ্চেন ব্যাংক মূলত এটাই। কোয়েশ্চেন ব্যাংকের এতটা গুরুত্বপূর্ণ তোমাদের ধারণার বাহিরে। কারণ হচ্ছে যে কোয়েশ্চেন ব্যাংক পড়লে তোমার ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যায়। আমি জাস্ট কম করে বললাম, এটা তারও বেশি হতে পারে, কারণ এটা হচ্ছে জব অনুযায়ী ভ্যারি করে। কিছু কিছু জবে তো দেখা যায় যে কোশ্চেন ব্যাংক পড়লেই তোমার সেভেন্টি এইটটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যায়। এটা জব অনুযায়ী ভ্যারি করে, বাট বিসিএস ব্যাংকে এরকম হচ্ছে না। তো আমি বিসিএস আর ব্যাংকের প্রিপারেশন নিচ্ছি একসাথে, কারণ তোমরা জানো জবের বাজারে কত ক্রাইসিস, তো একটাতে ফোকাস করলে কখনো হবে না। সো আমি হচ্ছে দুইটাতেই ফোকাস করছি এবং ফোকাস করে হচ্ছে দেখা যাচ্ছে যে আমার কোশ্চেন ব্যাংকের ব্যাংকই কিনতে হচ্ছে অনেকগুলা, কারণ প্রত্যেকটা যদি ক্যাটাগরি আমি ভাগ করি, যেমন বাংলাদেশ এডির জন্য আমাকে আলাদা কিনতে হচ্ছে, প্রাইভেটের জন্য কিনতে হচ্ছে, বিসিএস এর বা অন্য অন্য জবের প্রিপারেশনটাও তো নিতে হবে। সো ওগুলোর যদি প্রত্যেকটা আলাদা এবং প্রত্যেকটা আবার টেন্ডার হিসেবে ভাগ করা আছে, যেমন আইবিএম ফ্যাকাল্টি আলাদা কোশ্চেন প্যাটার্ন করে, ওগুলো করে। বাট আমি বলছি না যে ওগুলো এখনই কিনতে হবে, কারণ হচ্ছে যে তুমি যদি ওই অনুযায়ী প্রিপারেশন দিতে যাও তাহলে তোমার দেখা যাবে যে তুমি বাকিগুলোর প্রিপারেশন ততটা এনজয় পাবে না, এরকম হবে। সো আমার মনে হয় যে বেসিকটা নেওয়া ভালো, বাট অতটাও ডিপলি যাওয়া উচিত না। যেমন আমি তোমাদেরকে দেখাই যে আমি হচ্ছে সাপোজ একটা একটা কিনছি, আমার কাছে মনে হয়েছে যে প্রফেসরের জব সলিউশনটা বেশি বেটার, আমার কাছে মনে হয়েছে, তোমাদের কাছে নাও মনে হতে পারে। তোমরা বাজারে যে তুমি দেখতে পারো যে তোমাদের হচ্ছে আর একটাও তোমাদের পছন্দ হয়ে যেতে পারে। সো আমি বলছি না এটা কিনতে, বাট এটা আমার কাছে ভালো লাগছে। সো এইটা অনেক বড় একটা বই। এটার জব সলিউশনে শুধু জাস্ট বিসিএস না, অনেক ধরনের মানে হচ্ছে জবের হচ্ছে কোশ্চেন আছে, এবং এটা যদি কেউ ঝালাই করে আমার মনে হয় না তার আর কিছু লাগবে মানে বিসিএস বা গভর্নমেন্ট জবের জন্য। আর আরেকটা কিনতে হয়েছে আমার, সেটা হচ্ছে এটারই লিখিত, মানে বিসিএস এর লিখিত, মানে এটা হচ্ছে ওইটা তো প্রিলি ছিল আর এটা লিখিত। তো প্রিলি করলে অবশ্যই লিখিতটাও করবা, প্রিলি করার পর লিখিত করবা, কারণ একসাথে তো হবে না। সো এইগুলো খুব মানে ইম্পর্টেন্ট। আর আরেকটা আমি কিনছি সেটা হচ্ছে ব্যাংকের জন্য। এটা আরেকটা বই আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট একটা, আরেকটা আছে প্রাইভেট। সো এই দুটাই ইম্পর্টেন্ট। তুমি যদি ব্যাংকের প্রিপারেশন নাও, তুমি যদি সরকারিটাও নাও জাস্ট তোমার, তারপরও তোমার হচ্ছে প্রাইভেটটা দরকার। মানে এগুলো হচ্ছে একটা দিয়ে আসলে হয় না, তোমার হচ্ছে আলাদাও যদি থাকে তোমার একটা বাই একটা বাই চান্স একটা বেশি হয়ে গেল, তোমার একটা অপরচুনিটি বেড়ে গেল, এরকম টাইপের। তো তুমি হচ্ছে প্রাইভেটে যদি জব করতে চাও তারপরে তুমি গভর্নমেন্টে কিনবা, গভর্নমেন্টে যদি জব করতে চাও প্রাইভেট কিনবা, দুটা নিলে তো দুটাই কিনতে হবে। সো আমার মনে হয় যে, যে তোমার ডেইলি টাস্কে, ডেইলি রুটিনে তোমার এক ঘন্টা বা দুই ঘন্টা হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংক রাখা উচিত। এবং যখন এটা কমপ্লিট হয়ে যাবে, এটা মানে বা কমপ্লিট অবস্থায় তোমাকে রিভিশনটাও রাখা উচিত। কারণ তুমি পরীক্ষার হলে তুমি যখন যাবা তখন তুমি কনফিউশনে পড়ে যেতে পারো যে কোনটা ছিল বা কোনটা। এখন আমি আসি যে কোশ্চেন ব্যাংকটা তুমি কিভাবে পড়বা, মানে এটার হচ্ছে পদ্ধতিটা কিরকম। সেটা হচ্ছে যে কোশ্চেন ব্যাংক তুমি প্রথমে অ্যানালাইসিস করবা যে হচ্ছে যে এটা কোথা থেকে আসছে, এই টপিকটা কোনটা এবং কোন টপিক বেশি আসে এবং কেমন কোশ্চেন হয়, কেমন প্যাটার্ন হয়, এগুলো তুমি অ্যানালাইসিস করবা। আর যেটা ব্যাখ্যা আছে অবশ্যই পড়বা, কারণ একটা পড়লে একটা কোশ্চেনে যদি তুমি ব্যাখ্যা পড়ো তাহলে তোমার দশটা কোশ্চেন পড়া হয়ে যাচ্ছে। আর আমি তোমাকে বলি, আমি বলছি না তোমরা এমন টেন্ডেন্সি রাখবা যে হুবহু কমন আসবে ফিউচারে একই কোশ্চেন, আমি বলছি না এরকম রাখতে। বাট বাংলাদেশের জব সেক্টরের ব্যবস্থাটা কিরকম, সব জবে না, বাট কিছু কিছু জব এমন আছে যে প্রিভিয়াস কোশ্চেনই বারবার দিয়ে দেয়। তো এইটা একটা বেনিফিট। সো এই বেনিফিটটা যদি পেতে চাও তাহলে অবশ্যই কোশ্চেন ব্যাংক মাথায় রেখে রিভিশন দিয়ে জিনিসটা একবারে ভিতরে রেখে দিতে হবে। এবং আমার কাছে আমি আমি আসলে ওভাবেও পড়ি না, আমি মূলত হচ্ছে আর জাস্ট একটা স্পেসিফিক জবের জন্য যে আমি এটা করবো এরকম না। আমার ক্ষেত্রে বিসিএস আর ব্যাংকটা একটু মেইন প্রায়োরিটি। সো এখানে যে রিপিটেড কোশ্চেন আসে এমন না, অন্যান্য জবে আসতে পারে, বাট হচ্ছে এই ক্ষেত্রে আসার মানে রিপিটেডটা আসার সম্ভাবনা কম, বাট ওই টাইপের আসার সম্ভাবনা বেশি থাকে। সো আমি হচ্ছে ব্যাখ্যা পড়ি এবং ওই রিলেটেড মানে বোঝার চেষ্টা করি যে আসলে ওই কোশ্চেনে আমার কোনো গ্যাপ যাতে না থাকে ওই রিলেটেড জিনিসে।
এবং আমি হচ্ছে নোট ডাউন করি যে ওই টপিকটা কোথা থেকে আসছে, এবং যে টপিকে বেশি আসে সেই টপিকে আমার হয়ে যায় পরবর্তী মানে সেদিনের বা পরবর্তীতে হচ্ছে পড়ার টপিক। সো এইভাবে আমি পড়ি। তো তোমরা হয়তো বলতে পারো আমাকে যে হচ্ছে যে কোশ্চেন ব্যাংক পড়ার থেকে তো হচ্ছে এমনি ডাইজেস্ট বা বই পড়া বেশি ইম্পর্টেন্ট, বাট আমি বলছি যে ডাইজেস্ট বই পড়া অবশ্যই ইম্পর্টেন্ট, ওগুলো তো পড়তে হবে, বাট তার সাথে সাথে কোশ্চেন ব্যাংকটাও পড়তে হবে, কারণ এটা পড়লে তোমার ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যায়। তো তুমি